আসসালামু আলাইকুম।
ভালো আপনার মালটা পরে পাই আপনার আবার অর্ডার নাই কি কয় সাদাটা না অর্ডার আছে?
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই হাসিব পারভেজ ফ্যাশন মোড় থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রথমে কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, আপনারা সবসময় আমাদের মেগামল পেজটাকে ফলো করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও দেখবেন।
এই সোহেল, এই বের
আমাদের পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে।
এর দাওয়াত খাওয়া শেষ হয়।
তো এগুলো হচ্ছে আপনার প্রিয়তমা প্রিয়তমা যে কাপড়গুলো, এগুলো কিন্তু নিতে পারেন।
তুই কোন সকল গেছ ছিলে সাদাটা অর্ডার লয়ে যা।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, চার পিস নিতে পারেন বা এক পিস করে নিতে পারেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো, একদম ফ্রি সাইজ, হাতার কাপড় কিন্তু এক্সট্রা নিচে দেওয়া আছে এবং ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর। এগুলো একদম নতুন আপডেট কালেকশন, প্রিয়তমা থ্রি পিসগুলো নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর থ্রি পিসগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে পাঠিয়ে দিলে আমরা আপনাদের দেখে প্রাইসটা বলবো। আর এই যেটা হলো আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না, আড়াই হাত বড়ের মধ্যে পুরো পাঁচ হাত নামাজ ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা। কত সুন্দর, গরমের জন্য কিন্তু আরামদায়ক কাপড় এই কোয়ালিটিগুলো। আপনারা চাইলে এক পিস করে নিতে পারেন ইচ্ছা স্বাধীন অফার, বা আপনারা যদি চান চার পিস করে নিতে পারেন, আপনার ইচ্ছা স্বাধীন অফার এই কোয়ালিটিগুলো। দেখুন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন সব মিলে কিন্তু চমৎকার চমৎকার এই প্রিন্টের ডিজিটাল প্রিন্টে কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাইতেছেন। এই যে দেখুন কত সুন্দর কালারগুলো। এবং আমাদের শোরুম কিন্তু আপনার সাপ্তাহিক সাত দিনে সাত দিনে খোলা আছে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
তাহলে এইটা ছয়শো করে না দিয়ে দিলে তুমি চালু দিতে না।
হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে যে কোনো দিন চলে আসতে পারেন, সপ্তাহে সাত দিনে সাত দিনে খোলা থাকে। আর আপনারা যদি আমাদের শোরুমে না আসতে পারেন, অনেকটা দূর হয়ে যায়, তাহলে আরেকটা সিস্টেম আছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি এবং আপনার অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিবেন, যেই কোয়ালিটির আপনার ভালো লাগে ওইটা স্ক্রিনশট দিয়ে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তারপর আমরা ওই কোয়ালিটিগুলো দিব, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। আরও কোয়ালিটি আছে, ওইটু আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারেন। এবং আমাদের কিন্তু পাঁচশো কোয়ালিটি নিয়ে কাজ করতেছি, ইতিমধ্যে আমরা পাঁচশো কোয়ালিটি নিয়ে কাজ করতেছি হাসিব পারফেক্ট ফ্যাশন। এবং আপনারা যত বড় শোরুমই হোক, যত বড় শোরুমই হয়, একমাত্র আপনার শোরুম সাজানোর জন্য একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনই যথেষ্ট। কারণ হাসিব পারফেক্ট ফ্যাশনে এমন এক কোয়ালিটিগুলো আছে, আপনারা পুরো শোরুম সাজিয়ে ফেলবেন, হুম তারপর হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি শেষ হবে না। কারণ আমাদের কোয়ালিটি হচ্ছে একটা কোয়ালিটির ডিজাইন পাবেন আপনার বিশ থেকে পঁচিশটা, একটা ডিজাইনের বিশ, একটা কোয়ালিটির ডিজাইন পাবেন বিশ থেকে পঁচিশটা, তাহলে পাঁচশো কোয়ালিটির মধ্যে দেখুন কতগুলো কোয়ালিটি পেয়ে যাইতেছেন। তো সেক্ষেত্রে আমরা বলবো তো চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন এবং এসে সরাসরি কারখানা থেকে নিয়ে প্রোডাক্টগুলো দেখে নিয়ে যান। আর যদি না আসতে পারেন তাহলে আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন কালার সব মিলে কিন্তু চমৎকার কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর, একদম ফ্রি সাইজ, গরমের আরামদায়ক প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পেতে পারেন আমাদের কাছ থেকে, একদম নিউ নিউ কালেকশনগুলো।
বান্টি বাজারের মধ্যে আপনার সবচেয়ে বড় শোরুম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। তা হাসিব পারফেক্ট ফ্যাশনে এসুন এবং দেখে দেখে প্রোডাক্টগুলো নেন। হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্ল্যাটফর্ম, আপনারা বিশাল বড় একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, আপনারা এসে ফুটবলও খেলতে পারেন, কারণ এরকম একটা প্ল্যাটফর্ম। তো সেক্ষেত্রে আমরা বলবো অবশ্যই আপনি হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে প্রোডাক্টগুলো দেখে নিয়ে যাবেন। কারণ আমি বারবার বলে দিয়েছি আপনাদের, যারা নাকি বান্টি বাজার আসেন অবশ্যই হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে একবার হলেও ঘুরে দেখে যাবেন হাসিব পারফেক্ট ফ্যাশন কি। অনলাইনে জগতে এত ভাইরাল একটা পেজ হাসিব পারফেক্ট ফ্যাশন। তো সেই ক্ষেত্রে আমি আবার বলতেছি, অবশ্যই হাসিব পারফেক্ট ফ্যাশনে আসবেন বান্টি বাজারে যারা যারা আসেন, কারণ এসে হাসিব পারফেক্ট ফ্যাশন দেখে যাবেন একবার হাসিব পারফেক্ট ফ্যাশন কি কোয়ালিটি, কি নিয়ে কাজ করতেছে, আপনারা কি কোয়ালিটি নিতে আছেন। কারণ অনেকেই তো বলে মোবাইলের সামনে ক্যামেরার সামনে এসে বলে ভাই আমি কারখানা থেকে দিতে আসি দিতে আসি এই সেই, না, সরাসরি যদি কারখানা থেকে নেন আপনার লাভ হবে। কারণ আপনি বিশ টাকা প্রতি পিসে যদি বিশ টাকা কম পান তাহলে কিন্তু আপনার লাভ হবে। দশ পিস মাল নিলে আপনার একশো টাকা, বিশ টাকা করে হলে দশ পিস আপনার দুইশো টাকা আওয়া গাড়ি ভাড়া হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা বলবো সরাসরি আসুন, কারখানা থেকে নিয়ে প্রোডাক্টগুলো দেখে যান। আর আমাদের কাছ থেকে নিয়ে আপনার শহর, অঞ্চল, গ্রাম, উপজেলা যে কোনো জায়গায় আপনি পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন, পাইকারি বিজনেস করতে পারেন আমাদের কাছ থেকে। এবং হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, দেখুন কত সুন্দর কালার ডিজাইনগুলো। তো প্রতিটা ডিজাইনের আপনার একটা করে কালার হবে, এক পিস করে সেট নিতে হবে, মানে একটা ডিজাইনের একটা ডিজাইনের চারটা কালার চার পিস করে নিতে পারেন বা এক পিস এক পিস করে নিতে পারেন। এই প্রিয়তমা অর্ডার, এই প্রিয়তমা থ্রি পিসগুলো কিন্তু আপনাদের অফার দিতে আসি, মানে এক পিস এক পিস করে নিতে পারবেন এবং একদম নিউ নতুন কালেকশনগুলো এই প্রিয়তমা থ্রি পিসগুলো। দেখুন কত সুন্দর কালার ডিজাইন, বিশাল বড় বড়, একদম বিশাল বড় বড়, এই গরমের একদম আরামদায়ক, একদম আরামদায়ক কাপড়গুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রচুর গরমের মধ্যে কিন্তু এই কোয়ালিটিগুলো আপনার ব্যবসা করে অবশ্যই আপনার লাভবান হতে পারবেন এবং ওড়না এবং জামা সব মিলে কিন্তু চমৎকার থ্রি পিসগুলো পেয়ে যাইতেছেন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, এই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে, কারণ আমরা দিতেছি আপনাদের একদম কাপড় কোয়ালিটি সব দিক দিয়ে চমৎকার। দেখুন কত সুন্দর কোয়ালিটিটা, মাশাআল্লাহ কোয়ালিটিটা কত সুন্দর। এই কাপড় কোয়ালিটিগুলো যদি নিয়ে যান আপনি না বিক্রি করতে পারেন, কারণ আপনার শোরুমে এইটি যদি আপনি সাজিয়ে রাখেন দূর থেকে এসেও কিন্তু আপনার কোয়ালিটি নেবে, দূর থেকে এসে দেখেও, কারণ যে পর্যন্ত এই কোয়ালিটিগুলো না নিবে এই কোয়ালিটি কিন্তু তাই সেই আপাদের রাত্রের ঘুমই হবে না। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যেতেছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো প্রতিটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর, আমাদের কোয়ালিটি কিন্তু অনেক আছে। আমি আপনাদের কয়টা দেখাবো, কারণ অনেকগুলো দেখাইতে গেলে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তার জন্য কিন্তু আমি আপনাদের আপাতত কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাইতেছি। তো সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো আরও দেখে দেখে নেবেন, কারণ আপনাদের আমরা এই লাইভ ভিডিও করি আপনাদের দেখানোর জন্য, কারণ অনেক আপুরা আসতে পারেন না শোরুমে, তো তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা দিতেছি। দেখুন কত সুন্দর কালারগুলো, এই যেটা হলো আরেকটা কোয়ালিটি। তো আপনারা অবশ্যই প্রতি পুরোটা ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনারা যারা নাকি নতুন আছেন তারা মনে করেন চ্যানেলটাকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ আছে আশিক কালেকশন ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমাদের সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন, দেখবেন কি আছে এই ভিডিওর মধ্যে কি আছে। এবং সবসময় আমরা নতুন নতুন ভিডিও দিয়ে দিতেছি আপনারা। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটিগুলো। তো দেখুন, চলুন আমি আপনাদের আরও কোয়ালিটিগুলো। এই হলো দেখুন কালারগুলো, দেখুন কত সুন্দর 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 কালারগুলো কিন্তু আছে, কারণ সবগুলো কালার কিন্তু ভিডিওর মধ্যে দেখানো যায় না। তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে টিক মার দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে পাঠিয়ে দিবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার এবং প্রাইসটা কিন্তু অনেক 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 কম, আপনার সাতশোর নিচে আছে প্রাইসটা। তো যেখানেই আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আপনার সাতশোর ঘরে পড়ে যাইব। এই কোয়ালিটিগুলো প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিবেন। দেখুন আমাদের এখানে কিন্তু ভরপুর কালেকশন। আর এই হলো আমাদের শোরুমটা, এই হলো আমাদের শোরুমটা। তো আমাদের শোরুমে আসুন, এসে প্রোডাক্টগুলো দেখে দেখে নিয়ে যান। যত কোয়ালিটি আছে সবই আছে আমাদের এখানে। এবং আমাদের এখানে আছে দেখেন মিতা, মিতা যেই কালামকারিটা আপনার গরমের একদম আরামদায়ক, একদম কম প্রাইসের মধ্যে। দেখুন তাহলে আজকের মতো বিদায় নিব এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।